বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে এক নতুন গোপন খবর নিয়ে। আমরা তো জানি অপু বিশ্বাস হিন্দু ধর্মের, তাই তিনি পূজা আর্চা এগুলো সবই সেলিব্রেট করে থাকেন। সম্প্রতি তিনি কলকাতায় গিয়েছিলেন দুর্গাপূজা সেলিব্রেট করতে। এখন আমরা তো আগেই জেনেছি shakib khan আর অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে অনেক আগেই, তাই হিন্দু ধর্ম মতে তো অপু বিশ্বাসের সিঁথিতে সিঁদুর থাকার কথা নয়। কিন্তু কলকাতার এই দুর্গা পূজাতে তাকে সিঁথিতে সিঁদুর পরতে দেখা গেছে। এখন নেটিজেনদের ধারণা অপু বিশ্বাস কি তাহলে লুকিয়ে বিয়ে করেছেন, যার কারণে তিনি সিঁথিতে সিঁদুর পরেছেন এবং তিনি সিঁদুরও খেলছিলেন। এটা নিয়ে অনেক বিভ্রান্তের সৃষ্টি হওয়ার পর অপু বিশ্বাস তার ফেসবুক পেজে একটা পোস্ট লিখেছেন। সেখানে লেখা ছিল, সিঁথিতে সিঁদুর দেখে কেউ বিভ্রান্তি হবেন না। দুর্গাপূজার দিন সকালে আমরা একটা ফটোশুট ছিল, তারপর সিঁদুর খেলা ছিল, তাই আমাকে ফটোশুটের জন্য সিঁথিতে সিঁদুর পরতে হয়েছে এবং সিঁদুর খেলতে হয়েছে। আপনারা সবাই বাংলা সিনেমা দেখুন এবং বাংলা সিনেমার সাথে থাকুন। তাহলে এখন তো ব্যাপারটা একদম পানির মতো পরিষ্কার করে দিয়েছেন অপু বিশ্বাস। আসলে shakib khan এর সাথে তার বিচ্ছেদের পর সে এখনো বিয়ে করেনি। আসলে ওরা সেলিব্রিটি তো, তাই ওদের সামান্য কোনো ব্যাপারও তিল থেকে তাল হয়ে যায়। এখন যেহেতু তাদের বিচ্ছেদ হয়েছে, অপু বিশ্বাস তো একদিন বিয়ে করে নেবেন, আর নইলে তাদের মধ্যে সম্পর্কটা আবার ঠিকঠাকও হয়ে যেতে পারে। দেখা যাক কি হয়। আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকুন সবাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।